নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে বাইশটি মর্মান্তিক ঘটনা ঘটবে। আগামীকাল থেকে রাজার হালে জীবন কাটবে। আগামীকাল থেকে পনেরোই জুলাইয়ের মধ্যে, পনেরোটি দিনের মধ্যে শুক্রদেব আপনাদেরকে বিভিন্ন পরিবর্তন দিতে চলেছে। তো আগামীকাল থেকে একেবারে পনেরোটি দিনের মধ্যে বিভিন্ন পরিবর্তন খুঁজে পাবেন। জীবনটা একেবারে রাজার হালে কাটাতে পারবেন, কারণ আপনার রাশির ঠিক দশম ঘরে শুক্র গ্রহের অবস্থান, যার কারণে এই শুক্র গ্রহের এই রাশি পরিবর্তনের কারণে বিভিন্ন দিক থেকে শুভ সংযোগগুলো পেতে চলেছেন। যেটার অপেক্ষায় ছিলেন এবার কিন্তু সেই অপেক্ষার অবসানগুলো ঘটতে চলেছে। অর্থাৎ আগামীকাল থেকে একেবারে পনেরোটি দিনের মধ্যে, পনেরোই জুলাইয়ের মধ্যে আপনারা নিশ্চিতভাবে আপনাদের কর্মক্ষেত্রে বড়সড় পরিবর্তন পাবেন, কারণ দশম ঘর কর্মের ঘর, আর সেই জায়গায় শুক্র গ্রহের অবস্থান, যার মানে কর্মজীবনে ব্যাপক উন্নতি করতে পারবেন। বিভিন্ন দিক থেকে খ্যাতি কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়বে। এবং যারা দীর্ঘ সময় ধরে মনের ইচ্ছেগুলো পূরণ করতে পারছিলেন না, দীর্ঘ সময় ধরে অপেক্ষার মধ্যে ছিলেন, এবার কিন্তু সমস্ত অপেক্ষার অবসান ঘটতে চলেছে। মনের ইচ্ছেগুলোকে এবার কিন্তু আপনারা পূরণ করতে চলেছেন, কারণ শুক্র গ্রহকে ঐশ্বর্য, ধনসম্পদ, প্রেম প্রীতির কারক গ্রহ বলা হয়ে থাকে। আর এই শুক্র গ্রহের দশম ঘরে অবস্থানের কারণে যে কোনো কাজকর্মের প্রতি আগ্রহ বাড়বে, কিংবা যে কোনো বিষয়ের প্রতি একটা ইচ্ছে আপনার মনে জাগতে পারে। আপনি যে কোনো শিল্পী জগতে সাফল্যের রাস্তাগুলো পেতে পারেন। যারা ব্যবসাপাতি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বিরূপ বিভিন্ন পরিবর্তন আসতে পারে। টাকা পয়সার অভাব অনটন নিয়ে যারা ভুগছিলেন, অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা কিংবা অর্থ সংক্রান্ত উদ্বেগ থেকে এবার আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর্থিক দিক থেকে সাফল্য খুঁজে পাবেন। অর্থ সংক্রান্ত বিষয়ে সমস্ত রকম ঝামেলা ঝঞ্ঝাটের অবসান ঘটাতে পারবেন। তাই বিশেষ এই সময় একেবারে প্রভাবশালীপূর্ণ, একেবারে গুরুত্বপূর্ণ সময়। যত আপনি এগিয়ে যেতে পারবেন, যত আপনি সঠিক চিন্তাধারা নিতে পারবেন, আগামীকাল থেকে একেবারে পনেরোটি দিন শুক্র গ্রহের কৃপা আশীর্বাদে যেন সাফল্যের দোরগোড়ায় আপনাকে নিয়ে যাবে। আপনি যে জায়গায় পিছিয়ে রয়েছিলেন এবার সেই সকল জায়গাগুলোতে এগিয়ে যেতে পারবেন। যে সকল বিষয় নিয়ে আপনারা ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে ছিলেন এবার কিন্তু সেই সকল বিষয়ে আপনারা অগ্রগতিপূর্ণ ফলাফল লাভ করতে পারবেন। যে কোনো জায়গায় নেতৃত্ব প্রদান করার ক্ষেত্রে আপনি ক্ষমতা প্রদান করতে পারবেন। তো সকল জায়গায় পরিবর্তন। তো আগামীকাল থেকে পনেরোটি দিনের মধ্যে অর্থাৎ পনেরো জুলাইয়ের মধ্যে আপনার কর্মে বিশালভাবে পরিবর্তন, আপনার টাকা পয়সা কিংবা ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন রয়েছে, সঙ্গে সঙ্গে আপনার সম্পর্কের ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন রয়েছে। আপনি যদি বিবাহিত জীবনের সম্পর্কে থাকেন কিংবা পারিবারিক সম্পর্ক কিংবা আপনাদের প্রেম জীবনের সম্পর্কে ব্যাপক পরিবর্তন আপনারা লাভ করতে চলেছেন। তো আলোচনার মাধ্যমে অবশ্যই জানিয়ে দেব, যদি আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্য আসবে কিংবা কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা নতুন দিশা খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। আপনাদের জীবনে সমস্ত দুঃখ যন্ত্রণা সমস্ত রকম ঝামেলাগুলো দূর হবে। তো প্রথমত দশম ঘরে কর্মের ঘরে শুক্র গ্রহের এই রাশি পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকাদের জন্য। আপনারা যে সকল কাজকর্মের ব্যাপারে উদ্বেগে ছিলেন, এবার কিন্তু আপনাদের উদ্বেগগুলো দূর হবে। কাজকর্মের ব্যাপারে নতুন সুযোগ পাবেন। দীর্ঘ সময় ধরে যারা কঠোর পরিশ্রম করে চলেছিলেন, এবার কিন্তু সেই কঠোর পরিশ্রমের আপনি সুবর্ণ সুযোগ পাবেন। কঠোর পরিশ্রমের ফলটা আপনি লাভ করতে পারবেন। অর্থাৎ যে কোনো জায়গায় আপনি নতুন নতুনভাবে নিজেকে নিয়ে যেতে পারবেন, নতুন নতুন কাজের সুযোগ আসবে। যারা বেকার রয়েছিলেন কাজকর্মের সুযোগ পেতে পারেন, কিংবা যারা দীর্ঘ সময় ধরে কোনো কঠিন কাজ নিয়ে বসে রয়েছিলেন, হয়তো কাজটিকে সঠিকভাবে করতে পারছিলেন না, কিংবা হয়তো সেই কাজটিকে আপনি সঠিক মনোযোগ সহকারে এগিয়ে নিয়ে যেতে পারছিলেন না, এবার কিন্তু আগামীকাল থেকে একেবারে পনেরোটি দিনের মধ্যে, পনেরো জুলাইয়ের মধ্যে সাফল্য নিশ্চিত পাবেন। একেবারে যেন সুন্দর মুহূর্তগুলো তৈরি হবে। আপনার কাজকর্মের জায়গায় জনপ্রিয়তা বাড়বে। সকল ব্যক্তি আপনার দিকে আকর্ষিত হতে পারে। রাজনৈতিক সামাজিক কর্মক্ষেত্রে প্রচুর মান সম্মান পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে সামাজিক মান সম্মান পাচ্ছিলেন না, এবার কিন্তু সামাজিক মান সম্মান পাবেন, সঙ্গে খ্যাতি আপনারা অবশ্যই পাবেন। যে কোনো দিকে এগিয়ে যেতে পারলে সাফল্য থাকবে। সাফল্য লাভের আশায় কিন্তু আপনি এগিয়ে যেতে পারেন। আগামীকাল থেকে পনেরোটি দিনের মধ্যে দশম ঘরে শুক্র গ্রহের এই অবস্থান কর্মের স্থানে, যার কারণে আপনাকে কর্মে প্রচুর উন্নতি দেবে। অর্থাৎ যারা দীর্ঘ সময় ধরে কোনো সরকারি কিংবা বেসরকারি কাজকর্মের জায়গায় পদোন্নতি কিংবা বেতনটাকে বাড়াতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনারা পদোন্নতি করতে পারবেন, বেতনটাকে বাড়াতে পারবেন। আর এই সময় যে কোনো শিল্পী জগতে কিংবা অভিনয় জগতে প্রচুর সাফল্য আসবে। ফ্যাশন ডিজাইনিং ব্যাপারে যারা যুক্ত রয়েছেন, যে কোনো পেশার ক্ষেত্রে আপনি কিন্তু আকৃষ্ট হয়ে পড়তে পারেন এবং সেই সকল পেশার দ্বারা আপনি লাভের রাস্তা খুঁজে পেতে পারেন। কারণ আপনার রাশির দশম ঘরে কর্মের ঘরে শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ অবস্থান, যার মাধ্যমে কিন্তু ব্যাপক ফলাফল আপনাকে দিতে চলেছে। যে কোনো জায়গায় নেতৃত্ব প্রদান করার ক্ষেত্রে আপনি ক্ষমতা খুঁজে পাবেন। আপনার যে কোনো জায়গায় সমস্যার সমাধান ঘটবে। দীর্ঘ সময় ধরে যে কাজগুলো আপনি করতে পারছিলেন না, ফেলে রেখেছিলেন, এবার সেই কাজগুলো করতে পারবেন এবং ফেলে রাখা কাজগুলোর ক্ষেত্রে কিন্তু আবার আপনারা অগ্রগতিপূর্ণ ফলটা পাবেন। তাই বিশেষ এই সময় একেবারে প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময়। যত আপনি নিজেকে মজবুত করে চলতে পারবেন তত মজবুতই ফল পাবেন। আর আগামীকাল থেকে একেবারে পনেরো জুলাইয়ের মধ্যে, পনেরোটি দিনের মধ্যে যেন নিশ্চিত আপনি সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে পারবেন।
টাকা পয়সার ব্যাপারে সমস্যার সমাধান খুঁজে পাবেন। ব্যবসাপাতি নিয়ে যারা যুক্ত রয়েছেন, দশম ঘরে কর্মের ঘরে শুক্র গ্রহের এই অবস্থান ব্যবসাপাতির ক্ষেত্রে শুভ ফলাফল দেবে, অর্থাৎ নতুন ব্যবসা শুরু হতে পারে। পুরনো ব্যবসা নিয়ে যারা উদ্বেগে রয়েছেন, পুরনো ব্যবসার উদ্বেগগুলো মিটিয়ে ফেলতে পারবেন। দীর্ঘ সময় ধরে যারা নতুন কোনো ব্যবসাপাতি শুরু করতে চাইছিলেন, তারা কিন্তু এবার নতুন ব্যবসাপাতি শুরু করতে পারবেন। পুরনো ব্যবসাপাতির ক্ষেত্রে উদ্বেগগুলোকে মেটাতে পারবেন। আর আপনি যদি পার্টনারশিপে জয়েন্টে কোনো ব্যবসা করতে চাইছেন, সেক্ষেত্রেও কিন্তু সেই সকল ব্যবসাপাতির ক্ষেত্রে অগ্রগতিগুলো খুঁজে পাবেন। সেই সকল ব্যবসাপাতির ক্ষেত্রে পজিটিভ ফল আসতে পারে। এক্সপোর্ট ইম্পোর্ট, বিদেশে বাইরে যারা ব্যবসা করতে চাইছেন করতে পারবেন, কিংবা যারা ব্যবসাপাতি বড় ধরনের করছেন তারা সেই সকল জায়গা থেকে শুক্র গ্রহের এই অবস্থানের কারণে প্রচুর লাভ পেতে পারেন। তো টাকা পয়সার অভাব অনটন কিন্তু এবার মিটবে, চারিদিক থেকে যেন আপনার জয় হবে। আপনি যে কাজে যাবেন, যে বিষয়ে যাবেন, খুব শীঘ্রই সেই কাজের জায়গায় সফলতা পাবেন এবং আপনি সকল রকম জায়গা থেকে প্রচুর অর্থের আমদানি করতে পারবেন। যারা টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগছিলেন, অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা নিয়ে যারা ভুগছিলেন, তারা কিন্তু আগামীকাল থেকে একেবারে পনেরো জুলাইয়ের মধ্যে, অর্থাৎ পনেরোটি দিনের মধ্যে আপনাদের টাকা পয়সার ব্যাপারে সমস্ত রকম সমস্যা মেটাতে পারবেন এবং নতুন নতুন বিষয়ে আপনি এগিয়ে যাবেন। নতুন নতুন চিন্তাধারার মাধ্যমে আপনি আপনার জীবনে সমস্ত সমস্যার সমাধান খুঁজে পাবেন। আর এই সময় শুক্র গ্রহের এই গুরুত্বপূর্ণ অবস্থান যে কোনো বিষয়ে কিন্তু আপনার সম্মান বাড়বে। যারা প্রেম জীবন নিয়ে অতিষ্ঠতায় ছিলেন, প্রেম সম্পর্ক নিয়ে যারা দীর্ঘ সময় ধরে সমস্যায় বসে রয়েছিলেন, তারা কিন্তু আগামীকাল থেকে পনেরোটি দিনের মধ্যে আপনার প্রেম সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তনটা খুঁজে পাবেন। প্রেম জীবনে অগ্রগতি করার সুযোগটা খুঁজে পাবেন। তাই বিশেষ এই সময় প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময়, নতুন কোনো প্রেমের সুযোগ আসতে পারে, কারোকে প্রেমের প্রস্তাব দিতে পারেন কিংবা কারোর কাছ থেকে প্রেমের কোনো প্রস্তাব পেতে পারেন। দশম ঘরে শুক্র গ্রহের এই গুরুত্বপূর্ণ অবস্থান আপনাকে বিভিন্নভাবে প্রভাবিত করতে পারে, বিভিন্ন দিক থেকে আপনাকে সাফল্যের রাস্তাগুলো দিতে পারে। যত তাড়াতাড়ি আপনি এগিয়ে যাবেন তত তাড়াতাড়ি সকল দিকে সুন্দর মুহূর্ত পাবেন। আর বিশেষ করে খেয়াল রাখুন, সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা, সৎ পরিকল্পনা, সকল দিকে কিন্তু সততার মধ্যে লড়াই করা আপনাকে জীবনে একটা অন্যরকম অনুভূতি দিতে পারে। তাই সৎ চিন্তা ভাবনা নিয়ে গিয়ে চলুন, সৎ পরিকল্পনা করে চলুন, দেখবেন আপনি জীবনে সফল হতে পারবেন। আগামীকাল থেকে পনেরো জুলাই এর মধ্যে, অর্থাৎ পনেরোটি দিনের মধ্যে একেবারে আপনি অবিবাহিত হয়ে থাকলে বিবাহের ব্যাপারে সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। কারা যারা দীর্ঘ সময় ধরে বিবাহিত জীবনে কোনো সমস্যা নিয়েছিলেন, তারা কিন্তু বিবাহিত জীবনে সমস্যার সমাধান খুঁজে পাবেন। আপনারা নিশ্চিত সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে পারবেন। নিশ্চিত আপনাদের জীবনে সুন্দর মুহূর্তগুলো তৈরি হবে, সুন্দর পরিস্থিতির মধ্য দিয়ে নিজেকে চালিত করতে পারবেন। তাই বিশেষ এই সময় আপনারা পারিবারিক সম্পর্কে মধুর পরিস্থিতি খুঁজে পাবেন, পরিবারের সদস্যদের দিক থেকে সাপোর্টগুলো পাবেন। দশম ঘরে শুক্র গ্রহের অবস্থান, যত আপনি আপনার চাহিদাগুলোকে মেটানোর চেষ্টা করবেন, ধীরে ধীরে সকল চাহিদা মেটাতে পারবেন। আর ধীরে ধীরে যত আপনি ধৈর্য ধরবেন, ধৈর্য ধরে প্রতিটি কাজ করার চেষ্টা করবেন, মনটাকে শক্ত রাখবেন, অর্থাৎ আত্মবিশ্বাসটাকে বজায় রেখে চলতে পারলে দশম ঘরে শুক্র গ্রহের এই অবস্থান আপনাকে নিশ্চিত সাফল্য দেবে, নিশ্চিত আপনার জীবনে পরিবর্তনগুলো এনে দেবে। আর বিশেষ করে আপনারা ইতিমধ্যে কোনো ধরনের দুশ্চিন্তায় থাকলে দুশ্চিন্তাগুলো দূর করে ফেলতে পারবেন, মানসিক শান্তি খুঁজে পাবেন। মনের মধ্যে যদি কোনো বিভ্রান্তি রয়েছিল, মানসিক বিভ্রান্তিগুলো দূর হবে, মনের মধ্যে সেই শক্তিটা আপনি ফিরে পাবেন যে শক্তির অপেক্ষায় ছিলেন। আর সবথেকে বড় বিষয় যে অসৎ সঙ্গ কুসঙ্গ ত্যাগ করুন, দেখবেন আপনি ধীরে ধীরে সর্বতোভাবে পরিবর্তন খুঁজে পাবেন। পড়াশোনায় সাফল্যের পথ কিন্তু এবার খুলে যেতে চলেছে। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে রাজার হালে জীবন কাটবে, বাইশটি মর্মান্তিক ঘটনা ঘটবে। আগামীকাল থেকে পনেরো জুলাইয়ের মধ্যে, পনেরোটি দিনের মধ্যে শুক্রদেব সব কিছু বদলে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল কাজে এগিয়ে যেতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।